আমি প্রায় বলি যে কোরআনই এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না পবিত্র কালামুল্লাহ মাজিদে সব মিলে সূরা কয়টা বলেন তো কয়টা এর মধ্যে সবচেয়ে বড় সূরার নাম কি কিনাম নাম বাকারা এই সুরা বাকারার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা আয়াত আছে ওই আয়াতের নাম কি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আয়াতুল কুরসি পড়তেন মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এটা পড়েন আপনারা পড়েন না কারা কারা দেখি আপনারা পড়েন না কাল থেকে পড়বেন ইনশাল্লাহ পড়েন আমাদেরকে অনেক সময় জিন ভূত আসর করে না আসর করে কিশোরগঞ্জে বোধে জিন ভূত কম না আছে তে জিন ভূত যাদেরকে ডিসটারব করে তারা বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুরাতুল ইখলাস সুরাতুল ফালাক সূরাতুল নাস এই তিনটা পরে ফিস সাবাহি ওয়াল সকাল সন্ধ্যা ও ইনদা মাইযহাব ইলা ফিরাশি আর যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন। এই তিন কুল পরে আল্লাহ রসুলাম হাতে ফু দিতেন আর ওই ফু দেয়া হাতটা মাথা থেকে মুস্তে মুসতে পা পর্যন্ত মুসতেম ইটস এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সুবান আল্লাহ পড়েন উই শুড টেক দিস প্রোটেকশন এভরি ডে এট মর্নিং অ্যান্ড ইভিনিং শৈতানের ওয়াসওয়াসা থেকে জিনভূতের আসর থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন আমাদের নেওয়া দরকার আমাদের আদরের কচি কাচা সোনা মনিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকেও জিন ভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকেও এগুলো শিখাই দিব এগুলোকে বলে আর আল ইসলামিয়া ইসলামী রোকিয়া এই ঝাড় করা শুন না আল্লাহ রসুল সাহেব নিজেও ঝাড় করতেন একবার শেষদারত অবস্থায় আল্লাহ রসুল সাহেব হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা জান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ ইসলাম কোরআনের আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহতআলা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকেই অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা হাকবাতু সাউদা। শিফা ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালোজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালী জিরারে কি বলেন আপনারা কালো কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ ময়মনসিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায়ই বলি যে কোরআনিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায় বলি আল্লাহ রাসুসলাম অলিভ অয়েল মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এজন্য জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন